দেখো ঘড়ি বলছে 12টা বাজতে 10 মিনিট বাকি। ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, কিন্তু এই দুষ্টু যেহেতু বাবা খাচ্ছিল, ব্রেকফাস্ট করছিল জ্যাম দিয়ে, দেখে এখন ও জ্যাম খাবে। তো ওই ছোটো ছোটো 2 টাকার পাতাগুলো হয়, সেগুলোকে একটা পাতা ছিঁড়ে দেওয়া হয়েছে একটা প্লেটে, ওর বাবাই দিল, ওটাকে খাচ্ছে। তো এদিকে খাচ্ছে আর আমি এদিকে আমার ডাস্টিং করছি। তো ব্লগটাকে শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠেছি ওই 10টার পরে, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, করে এবার আমি করছি আমার ডাস্টিং, আর বাবা ব্রেকফাস্ট করছিল, ব্যাস দেখে ও ওই দুষ্টু খাবো, নিজে কিন্তু দিলে পরে খেতে চায় না, কাউকে দেখলেই ওর তখন খিদে বাড়ে। তো কি করবে, দাদু তো দেবেই। তো দাদু ওই একটা প্লেটের মধ্যে কেটে দিয়ে গেল পাতা থেকে, ওটাই বসে বসে খাচ্ছে। এদিকে রান্না বান্না হচ্ছে, আমি এদিকে আমার এই ডাস্টিংয়ের কাজটা সেরে নিচ্ছি। তারপরে একটা রান্না করতে যাব, মা একটা করেছে আর আমি আরেকটা করব। তো এইটাকে তাড়াতাড়ি করে সারছি, তার মধ্যে ওকে ওটা দিতে হবে। তো আমি বলছিলাম এখন দিতে পারবো না, আমার ব্যস্ত কাজ আছে। তাই দাদুকে পকিয়ে দাদুর কাছ থেকে নিল। দাদুও ছেড়ে দেবে, দাদুর তো আদরের নাতনি, তাই দাদুও দিল। তো আমার এই কাজটা করে এখন রান্নাটায় যাব। তো কি রান্না করব আগে কাজটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি রান্না করব। ঝটপট কাজটা আগে সেরে নিই। বিছানা গুছিয়ে এবারে এসছি রান্নায়। ওদিকে মায়ের একটা মাছের ঝাল আর ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে এচোর চিংড়ি। এই যে চিংড়ি দিয়ে আলুটা আর চিংড়িটা কষে নিচ্ছি, কারণ এঁচোড়টা তো আমার সিদ্ধ রয়েছে। এই যে এবছরে প্রথম এঁচোড় খাচ্ছি, বাবা নিয়ে এসেছে, কেটে বেছে ধুয়ে সিদ্ধ করে রাখা হয়েছে। এটা কষে নিই, তারপরে দেবো।
এমনি করে
এই যে এদিকে দুজনের সঙ্গে এটা খেলা করছে।
মাছ কাটি কাটি এমনি করছি
আমার সব হয়ে গেছে, রাস্টিং ফাস্টিং দেখালাম তো।
আর ঢুকে গেছে পাতা, ওই জন্য এরকম হয়।
ঠিক আছে, রান্নাটা সারি। এই যে দুষ্টুটাকে তারপরে জুস খাওয়ালাম, আর মায়ের সঙ্গে ডিম ছাড়াচ্ছিল। ডিম ছাড়াতে গিয়ে কি অত্যাচার,
খুব শয়তান, খুব
রান্না করতে করতে দৌড়ে আসতে হলো, এখনো বদমাশি করছে।
হাতে পায়ে বদমাশি ওর,
একটা ডিম কেমন বেরোলো, এখন গরমকাল না, প্রায় ডিমই খারাপ বেরোবে, আবার সন্ধ্যেবেলা সিদ্ধ করতে হবে, এইটা মেয়েকে দেওয়া যাবে না।
হ্যাঁ, হাতে পায়ে বদমাশি ওর।
ওইদিকে তরকারিটা হচ্ছে, দেখো আজকে কত লেট, 1টা বাজতে 10 মিনিট বাকি। এই সামনে এলাম, আজকে একটু লেট হয়ে গেছে, অসুবিধা নেই, মাঝে মধ্যে এরকম হয়, রোজ যে একই রকম হবে, 10 দিনের মধ্যে একদিন একটু এদিক ওদিক হয়। তার উপরে এই এঁচড় এনে কুটে কুটা এনেছিল না, তা তবুও ছাড়াতে হয় না, ওরা তো ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেটে দিয়ে দেয়, সেটাকে বাছতে হয়, বেছে বুচে ধুয়ে সিদ্ধ করে, তাই একটু ভালো খেতে গেলে তো সময় লাগবে।
না কুটে এনেছে, কিন্তু তবু তো সেগুলো টুকরো হয়, টুকরো করতে হয়েছে। তবে
ঠিক আছে, এখন একদম স্নান টান করে ফিরে আসছি ওই 2টো 20 মতন। খাবে এখন, একটু দেরি হলো কারণ ওকেও শ্যাম্পু করিয়ে দিয়ে গা ঘষিয়ে দিয়েছি, আমিও। আজকে আমাদের হয়েছে এই যে এচোর চিংড়ি, এটা আমি করেছি, ভাত, আর এই যে বগা মাছের ধনে পাতা টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল। এই যে মেয়েকে বসিয়েছি খেতে ডিম দিয়ে, আর দেখো দাদুর গায়ের মধ্যে পা তুলে খাচ্ছে। তো এচোর থেকে কটা আলু তুলে নিয়ে ডিম দিয়ে ওকে মাখিয়ে খাওয়াচ্ছি, তারপরে আমি খাবো। খালি দুষ্টুমি, মানে দাদু বসেছে খেতে, ওখানে ও দুষ্টুমি করছে। তো ওকে খাইয়ে তারপরে আমি খেতে বসবো। সন্ধ্যেবেলা আজকে একটু চাউমিন বানালাম, ডিম, পেঁয়াজ, টমেটো আর একটু ওই ম্যাগি মশলা দিয়ে। মেয়েরটা তো ম্যাগি মশলা দিয়েছি কিন্তু হালকা, তারপরে আমাদেরটাই বেশি দিয়েছি।
ওই বাবু বাবা মায়ের পায়ের কাছে সরাও যাবে।
এদিকে ওর একটা ডিম সেদ্ধ বসালাম, এটা সিদ্ধ হবে, আমরা খাবো। এই যে দুষ্টু খেলা করছিল, চলো খাবে, বসো সেট। এখন বাজে হচ্ছে 10:30, খাওয়া দাওয়া হয়ে গেছে মেয়েরও আমাদেরও। মারা শুতে চলে গেছে, বাসনও মাজা হয়ে গেছে। এই ঝাঁঝরিটাকে ধুয়ে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে, আবার তুলে দেবো। মুছে নিচ্ছি যদি কোনো জল টল থাকে, যদিও জল নেই, জল থাকলেই কি ওখান থেকে আবার জং ধরবে। শুকিয়ে গেছে পুরো, মুছে এবার এটাকে তুলে দেবো। এইখানেই থাকে এটা প্লাস্টিকে করে। এটা করছে দুষ্টুমি, কি অবস্থা, সন্ধেবেলা ছড়িয়ে খেলছিল, সেই থেকে ছড়ানোই আছে। এখন কাজ বলতে যাই কি কাপড়গুলোকে তুলে নিই আর কি। ওর সন্ধ্যাবেলা ওর খাওয়ার জলের বোতলটাকে ধুয়ে দিয়েছিলাম, এখন জল ঢালবো, এইসব টুকটাক কাজ আছে। তাই ভাবছি ব্লগটাকে আজকে এখানে শেষ করে দিই।
কোথায় গেল?
আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.